আলহামদুলিল্লাহ ভালো।
একটু জোরে কথা বলেন। খাওয়া দাওয়া করেন নাই?
জি খাইছি।
কি খাইছেন?
মাছ রান্না করছিলাম।
মাছ রান্না করছেন?
জি।
জামাই কই?
আমার স্বামী নেই।
প্রতিবেদনে কেন আসছেন?
প্রতিবেদনে আসছি একটা মনের মানুষের জন্য, যে মন থেকে ভালোবাসে, সারা জীবন আমার দায়িত্ব নিয়ে আমার পাশে থাকবে। আমার আম্মু আছে আর আমরা দু বোন। আমি পড়ালেখা করছি, এসএসসি পরীক্ষা দিছি। এখন আর্থিক সমস্যার কারণে আমার আম্মু অসুস্থ, এই কারণে আমি পড়ালেখা করতে পারতেছি না। আমি চাইতেছি একটা পাশে দাঁড়ানোর মতো লোক, যে আমার দায়িত্ব নিয়ে আমার পাশে থাকবে।
আচ্ছা, তো এখন কেমন ছেলে আপনার পছন্দ?
আমার ছেলে পছন্দ মনে করেন, যেহেতু আমার আম্মু আছে, যদি তারা ভালো মন নিয়ে কথা বলে, আমার আম্মুর সাথে সরাসরি কথা বলবে, সমস্যা নাই। যে না পার্সোনালভাবে পার্সোনালভাবেও কথা বলাটা তো বড় বিষয় না, যেহেতু আমার গার্জেন আছে, আমার গার্জেনের সাথে কথা বলতে হবে। আমার আম্মু আছে যেহেতু গার্জেন, তার সাথে অবশ্যই কথা বলতে হবে।
আচ্ছা, এই নাম্বারটা কি আপনার?
জি
Zero one seven five seven double three two one four nine, zero one seven five seven double three two one four nine, শূন্য এক সাত পাঁচ সাত তিন তিন দুই এক চার নয়। এই নাম্বারে আপনার সাথে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ।
দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলা হচ্ছে যে আমার মা আছে, যেহেতু আমার গার্জেন, তারা যদি আমার আম্মুর সাথে কথা বলতে চায় অবশ্যই কথা বলতে পারবে। আর ফোন দেখো, আমি তাদের সাথে অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবো, তাদের সাথে কথা বলার চেষ্টা করব। কিন্তু খারাপ ভাষায় কথা বলা যাবে না, খারাপ ভাষা নিয়ে কেউ কথা বলে আমি তার ফোন রিসিভ করবো না। যদি ভালোভাবে কথা বলে অবশ্যই ফোন রিসিভ করবো।
কি বলে ফোন দিয়ে? ফোন দিয়ে কি বলে?
ফোন আসে না, অনেকেই মনে করে যে না খারাপ ভাষায় কথা বলবো, আসলে সেটা তো ভদ্রতার মধ্যে আসে না। এক খারাপ ভাষাটা তো সবাই প্রকাশ করতে পারে না, আর খারাপ ভাষাটা তো বলাটা উচিত না একটা মেয়ের সাথে।
হুম,
আমরা তো মায়ের জাত, কেননা
একটু আগে আসেন। হ্যাঁ,
কেননা আমরা তো মায়ের জাত, আমাদের সাথে সম্মান দিয়ে কথা বলতে হবে।
হুম,
তারাও তো একটা মায়ের গর্ভের সন্তান। কেননা আমরা প্রতিবেদনে আসতে গিয়ে আমাদের দুর্বলতার সুযোগ নেই, আমাদের সাথে খারাপ ভাষায় কথা বলবে, এটা কি বলাটা উচিত? উচিত না, কখনোই না। খারাপ ভাষা তখনই তার সাথে বলা যায় যে পার্সোনাল হয়ে যায়, যে মনের মানুষ হয়ে যায়, আজীবনের জন্য পাশে থাকে, ক্ষণিকের জন্য না।
আচ্ছা, তো আপনার মনের মানুষ হইতে হলে কি হবে?
আমার মনের মানুষ হইতে হলে সেরকম মনে করেন একটা ভদ্র থাকতে হবে। যেহেতু আমি চাই একটা মন, সেই মনটা পেতে হবে। কেননা আমরা গরিব হইতে পারি, কিন্তু আমাদের টাকা পয়সা অর্থের প্রতি লোভ নাই। আমরা চাই একটা মান সম্মান। টাকা পয়সা গেলে টাকা পয়সা পাওয়া যায়, কিন্তু সেই অর্থের জন্য কখনো ইজ্জতটা বিলায় দিব না। কেননা মান সম্মানের ইজ্জত কখনো টাকা পয়সা দিয়ে বিক্রি হয় না যে বিক্রি করে দিব।
আচ্ছা, তাহলে যদি আপনার সাথে যোগাযোগ করে এই নাম্বারে যোগাযোগ করতে পারবে।
জি, এই নাম্বারে।
এখন আপনার নাম কি বললেন? জেরিন।
জেরিন।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি হচ্ছে তোমার মিরপুর।
মিরপুর।
হুম, এখানে থাকি বর্তমান।
আচ্ছা, মানে আর এমনি গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি হচ্ছে বিক্রমপুর, মুন্সিগঞ্জ।
বিক্রমপুর। আচ্ছা, বিয়ের কয়বার হয়েছে?
বিয়ে হয় নাই আমার।
একবারও নেই।
না,
এখন কেমন তা চাচ্ছেন?
এখন চাচ্ছি যে আল্লাহ তাআলা যার আমাকে যেখানে রিজিকে লিখবে, আমার আম্মুর সাথে কথা বলবে, যদি ভালো লাগে তার ভালো লাগে বা আমার ভালো লাগে, একটা সম্বন্ধ দিয়ে তো একটা বিয়ের সাথে অফারটা আসে। হুট করে তো একটা সিদ্ধান্ত নেওয়াটা একটি বুদ্ধিমানের কাজ না, দেখে শুনে তারপরে।